আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আজকে আমরা পবিত্র কোরআনুল কারীমের মধ্য থেকে একটি চমৎকার একটা ঘটনার অল্প কিছু এক দুই আয়াতের অনুবাদ শুনবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে রানী বিলকিসকে যখন আল্লাহর প্রিয় পয়গাম্বর হজরত সোলায়মান আলী সাল্লাম চিঠি লিখেছিলেন, আর সেই চিঠির সর্বপ্রথম কথা কী ছিল সেটা আজকে আমরা জানব। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালাত, আর রানী বিলকিস সে বলল, ইয়া আইয়ুহাল মালাউ, হে আমার রাজ্যের পরিষদবর্গ, ইন্নী উলকিয়া, নিশ্চয়ই, ইলাইয়া কিতাবুন কারীম, আমাকে সম্মানিত একটি পত্র লেখা হয়েছে, আমাকে সম্মানিত একটি পত্র লেখা হয়েছে। ইন্নাহু, নিশ্চয়ই, মিন সুলাইমানা, সে পত্রটা হচ্ছে সোলায়মান আলাইহিস সালামের পক্ষ থেকে, সোলায়মান আলাইহিস সালামের পক্ষ থেকে। ওয়া ইন্নাহু, নিশ্চয়ই, ওয়া ইন্নাহু নিশ্চয়, আর সেই পত্রের প্রথম কথাই ছিল, প্রথম লেখাই ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। সেই চিঠির প্রথম কথা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করতেছি। আল্লাহ তাআলু আলাইয়া, তারপরের কথা ছিল আল্লাহ তাআলু আলাইয়া, বিলকিস তুমি আমার মোকাবেলায় তোমার শক্তি প্রদর্শন করো না, আমার মোকাবেলায় তোমার শক্তি প্রদর্শন করো না। ওয়া তুনি মুসলিমিন, তুমি কি করো, আমার বেলায় শক্তি প্রদর্শন না করে তুমি আনুগত্যশীল হয়ে আত্মসমর্পণ করে আমার দরবারে উপস্থিত হও। ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি আমরি, যখন এটা পড়া হলো, তারপর পরিষদ বর্গদের কাছে যখন পরামর্শ চাওয়া হলো, তারা বলল যে আমরা তো শক্তিতে অনেক এগিয়ে আছি, সুতরাং এখন আপনি যেটা বলবেন সেটাই আমরা করব। আসলে আজকের এই কোরআনুল কারীমের আয়াতের মূল উদ্দেশ্য ছিল আমাদের এটা যে চিঠি হোক বা যেটাই হোক, সব কিছু সর্বপ্রথম কি করতে হয়? আল্লাহর নামেই শুরু করতে হয়। আমরা আমাদের কাজের শুরুতে, যে কোনো কাজের শুরুতে কী করবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম দিয়ে শুরু করব। যেমন আল্লাহ নবী সোলায়মান আলাইহিস সালাতু ওয়াস সালাম রানী বিলকিসকে চিঠি লিখেছিল, সেটার প্রথম কথাই ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।